গাজায় ইসরায়েলি হামলায় নিহত বেড়ে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় আরও আটচল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার আঠাশ ডিসেম্বর গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বার্তা সংস্থা আনাদুলু জানিয়েছে, এ নিয়ে গত বছরের অক্টোবর থেকে চলা এ হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো জনে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত অন্তত এক লাখ আট হাজার নব্বই জন আহত হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় আটচল্লিশ জন নিহত এবং বান্ন জন আহত হয়েছেন। বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন। ফিলিস্তিনি কর্তৃপক্ষের মতে, ধ্বংসস্তূপের নিচে এখনও দশ হাজারেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের যুদ্ধবিরতির প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল গাজায় আক্রমণ অব্যাহত রেখেছে। ইসরায়েলের হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জা সহ অসংখ্য ভবন ধ্বংস হয়ে গেছে। গাজা ইসরায়েলি হামলার কারণে বিশ লাখেরও বেশি মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। জাতিসংঘের মতে, এ আগ্রাসনে গাজার প্রায় পঁচাশি শতাংশ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। খাদ্য, পানি, ওষুধের তীব্র সংকটে পড়া গাজার বাসিন্দারা মারাত্মক খাদ্য নিরাপত্তাহীনতার মধ্যে রয়েছেন। এছাড়া অবকাঠামোর ষাট শতাংশ ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলের হামলার বর্বরতায় আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে। ইতোমধ্যে ইসরায়েলকে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক বিচার আদালতে অভিযুক্ত করা হয়েছে।